বেলা 2টো বেজে 30 মিনিট। বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। বিজ্ঞাপন তরঙ্গে এখন শুরু হচ্ছে লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল জলসাঘর, জলসাঘর, জলসাঘর।
নবম চৈতি অপরাহ্নে স্বাগত জানাই শনিবারের এই বিনোদন আসরে।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল জলসাঘর। ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
ভাই বোন বন্ধুদের চৈতালি শুভেচ্ছা ও ভালোবাসা, সেই সাথে শ্রদ্ধা অগ্রজ ও প্রবীণতমদের।
Lakshmi Bilas herbal কেশ তেল জলসাঘর উপস্থাপনায় থাকছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি ঝুমকি বসু।
লক্ষ্মী বিলাস, লক্ষ্মী বিলাস, লক্ষ্মী বিলাস ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল।
একটি ভেষজ কেশ তেল,
মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক ও বাজারজাতকরণে Lalbagh chemicals and perfumery works limited.
মঞ্চে হাজির হয়েছেন অনেক শিল্পী, তবে মাইক্রোফোনের সামনে এসে দাঁড়িয়েছেন সাবিনা ইয়াসমিন ও এন্ড্রু কিশোর।
তারা দুজন পরিবেশন করতে যাচ্ছেন এক ছায়াছবির গান দ্বৈত কণ্ঠে।
যন্ত্রশিল্পীরা তৈরি হয়ে গেছেন।
ও, তাহলে আর কি, হোক শুরু।
তুই পৃথিবীটা নে, ওই চন্দ্র সূর্য নে, নে যা খুশি তোর নেই কোমানা, এ যে শুধু আমারই মা, তোকে দেব না।
তুই ফুলের হাসি নে, ওই সোনার খনি নে, নে যা খুশি তোর নেই কোমানা, এ যে শুধু আমারই মা, না তুই পাবি না,
না না তোকে দেব না,
না না তুই পাবি না।
আহ, ছাড় না।
সাবিনা ইয়াসমিন ও অ্যান্ড্রু কিশোরের কণ্ঠে শুনছেন এই গান।
বিয়ে হলে মেয়েরা যে হয়ে যায় পর, শাশুড়ি তোর মা হবে রে গেলে স্বামীর ঘর। বিয়ে হলে মেয়েরা যে হয়ে যায় পর, শাশুড়ি তোর মা হবে রে গেলে স্বামীর ঘর।
মিছে কথা তোর যুক্তি মিছে, আমার মাকে ছাড়া কাউকে চিনি না। এ যে শুধু আমারই মা, না তুই পাবি না।
না না তোকে দেব না,
না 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 তুই পাবি না।
কি বিপদ, ছাড় না।
বিয়ে করে ঘরে যখন আনবি সুন্দর ভাবি, তারা চলে বেঁধে দিবি তোর ভাগ্যের চাবি। বিয়ে করে ঘরে যখন আনবি সুন্দর ভাবি, তারা চলে বেঁধে দিবি তোর ভাগ্যের চাবি।
আসুক না কো যতই সুন্দরী বউ, মায়ের পায়ের নিচে সুখের ঠিকানা। এ যে শুধু আমারই মা, তোকে দেব না।
তুই ফুলের হাসি নে, ওই সোনার খনি নে, নে যা খুশি তোর নেই কোমানা।
তুই পৃথিবীটা নে, ওই চন্দ্র সূর্য নে, নে যা খুশি তোর নেই কোমানা।
এ যে শুধু আমারই মা, না তুই পাবি না।
না না তোকে দেব না,
না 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 তুই পাবি না,
না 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 তোকে দেব না,
না না তুই পাবি না।
ধন্যবাদ শিল্পীদের। লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘরের পক্ষ থেকে শুভেচ্ছা।
এবার মঞ্চে আসছেন সৈয়দ আব্দুল হাদি।
স্বাগত জানাই এই প্রবীণ শিল্পীকে।
ওমা ওমা, আহ্বান জানালাম মঞ্চে হাদি ভাইকে, অথচ এগিয়ে আসছেন নাসিম রেজা। মানে
মানে আর কি, নিশ্চয় মেল।
কিন্তু মেলটি আমি পড়েছি, ঠাঁইযোগ্য নয়। নাসিম রেজা ঘোষপুর কুষ্টিয়া একটা মেইল লেখা শুরু করেছিলে এবং আমরাও তা পড়তে পড়তে বেশ উৎসাহিত হয়ে উঠছিলাম, কিন্তু এ কি, শুরু করলে কি দিয়ে আর শেষ করলে কি দিয়া, বেকুব হয়ে গেলাম আমরা।
শুরুটা ছিল পথের শেষ হওয়া প্রসঙ্গে। বলেছিলে আমাদের চলা শেষ হয় গন্তব্যে পৌঁছুলে পথ শেষ হয়, কিন্তু আদতে কি পথের শেষ বলে কিছু আছে?
বাহ বাহ,
আরে বাহ, কি চমৎকার প্রসঙ্গ!
ও মা, শেষে দেখি হঠাৎ করে মানুষের জীবনে শিক্ষা গ্রহণের প্রসঙ্গ এলো এবং বললে, শিক্ষার কি শেষ আছে? কোথায় পথ, কোথায় শিক্ষা, কোনোটাই তেমন শুরু করতে পারোনি, শেষ করতেও পারলে না। হায়।
তবে চেষ্টার জন্য সাধুবাদ জানাই, এভাবেই আমাদের সাথে থেকো, ধন্যবাদ। এবার আসতে পারেন হাদি ভাই।
আর আসছেন তিনি, আমাকে ইশারায় বলে গেছেন কোন চ্যানেলে যেন তার প্রোগ্রাম রেকর্ডিং আছে, ক্ষমা চেয়ে চলে গেছেন আর ইঙ্গিতে সাবিনা ম্যাডামকে দেখিয়ে গেছেন।
ও বেশ তো, তিনি আসুক।
প্রেমের দোহাই লাগে করুণা আর অভিমান, প্রেমের দোহাই লাগে করুণা আর অভিমান। কিছু বলো তুমি, দুঃখে ফেটে যায় প্রাণ। ভুল করেছি তাই বলে কি প্রেমের হয়ে যাবে অবসান? করুণা আর অভিমান, প্রেমের দোহাই লাগে করুণা আর অভিমান।
সাবিনা ইয়াসমিনের কণ্ঠে শুনছেন এই গান।
জমাট বরফ যেমন রোদে গলে যায়, প্রেমের পরশে তেমন অভিমান চলে যায়। জমাট বরফ যেমন রোদে গলে যায়, প্রেমের পরশে তেমন অভিমান চলে যায়। সবকিছু ভুলে দেখো চোখ খুলে, এসেছে তোমারই জান হতে তোমার প্রেমে কোরবান। প্রেমের দোহাই লাগে করুণা আর মা।
আপনারা শুনছেন শনিবারের বিনোদন আসর লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল জলসাঘর।
ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হার্বাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হার্বাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
আজকের আসরের শেষ গানটি শোনাতে আসছেন মঞ্চে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জামালপুরের বেলাল হোসেন মোবাইল ফোন দেখিয়ে কি যেন ইঙ্গিত দিচ্ছে।
আরে বোঝো না, সে বলতে চাইছে আমাদের পাঠানো উপহার তার ফোনে পৌঁছে গেছে।
মানে? হ্যাঁ হ্যাঁ, Is it? খুব খুশি হলাম জানালে যে, অনেকে তাও জানায় না।
এই রে, বেলালকে বসিয়ে দিয়ে তারা সিরাজগঞ্জের সাব্বির আহমদ সিরাজি ইঙ্গিতে অনুমতি চাইছে মঞ্চে আসার।
না রে ভাইটি সাব্বির, তোমার মেল আমি পড়েছি, দুর্দান্ত বিষয়ের প্রতি ইঙ্গিত রেখেছ, তাই তা পরের সপ্তাহে ঘটা করে প্রচার করব। আজ ক্ষমা করো লক্ষ্মী ভাই।
তাহলে আসতে পারেন আজকে শেষ গান শোনাতে রিজিয়া পারভিন।
রিজিয়া যে গানটি শোনাতে যাচ্ছেন তা তিনি দুষ্টুমি করে তাদেরই শোনাবেন যারা গত ২রা মার্চ বেমিল পর্বের ধাঁধায় অংশ নিয়েছিলেন।
পারো তুমি, কারণ ২রা মার্চ বেমিল পর্বের কেউ ঠিক উত্তর দিতে পারেননি।
কেন এমন বললেন?
সেদিনের গানে বেমিল ছিল প্রথম গানে এই দুনিয়া নাকি এখন আর সেই দুনিয়া নাই, মানে দুনিয়ায় অশান্তির আক্ষেপ। পরের গানে বাবারে বাবা কই দিলা বিয়া, মানে সংসারে অশান্তির আক্ষেপ। কিন্তু অমিল হচ্ছে তৃতীয় গানে, যেখানে এই দুনিয়া বা এই সংসারের বাচ্চারা ফেরেশতা বা পরীর মতো।
তাই সকল ব্যর্থ উত্তরদাতার জন্য রিজিয়া পারভিন বলছেন,
লক্ষ্মী সোনা রাগ করো না, হাসো না একটু হাসো না, কেঁদো না আর কেঁদো না। লক্ষ্মী সোনা রাগ করো না, হাসো না একটু হাসো না, কেঁদো না আর কেঁদো না।
আরে বাহ, লক্ষ্মী বিলাস তেলের আসরে লক্ষ্মী সোনা নিয়ে গান রিজিয়া পারভিনের কণ্ঠে।
আমি যে তোমার আদরের বোন, তোমার স্নেহে ধন্য। এই পৃথিবীর যত সুখ আছে সবই যে তোমারই জন্য।
আমি যে তোমার আদরের বোন, তোমার স্নেহে ধন্য। এই পৃথিবীর যত সুখ আছে সবই যে তোমারই জন্য। আমাদের সংসার সুখের সংসার, নেই যার কোনো তুলনা। লক্ষ্মী সোনা করোনা, হাসো না একটু হাসো না, কেঁদো না আর কেঁদো না। আমরা যে মায়ের বুকের মানিক, বাবার চোখের স্বপ্ন। এই জীবনে বড় হয়ে তাদের করব আশা পূর্ণ। আমরা যে মায়ের বুকের মানিক, বাবার চোখের স্বপ্ন। এই জীবনে বড় হয়ে তাদের করব আশা পূর্ণ। রবে না দুঃখ, রবে না কষ্ট, শেষ হবে সব বেদনা। লক্ষ্মী সোনা।
আচ্ছা, এই সপ্তাহে ধাঁধা দিয়ে ফেলি, দেখা যাক সংসার গল্পের শ্রোতাদের মাঝে ইতিহাস জ্ঞান কেমন। ইতিমধ্যে আপনাদের মাঝে যারা একটু প্রাপ্তবয়স্ক তারা জেনে গেছেন যে স্যার এডমন্ড হিলারি এবং শেরপা তেনজিং মিলে প্রথম আবিষ্কার করেন হিমালয়ের মাউন্ট এভারেস্ট হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। যারাই এই ইতিহাস পড়েছেন তাদেরই জানার কথা, মাউন্ট এভারেস্টের আবিষ্কারের আগে পৃথিবীতে কোন শৃঙ্গ সর্বোচ্চ ছিল।
সেটাই জানান আমাদের এবং পর্বনাম উল্লেখ করুন হিমালয়। এবং এই সাথেই শেষ হলো আজকের আয়োজন।
শুভকামনা, ভালো থাকা হয় যেন।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো। পরিবেশিত হলো Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।